Hello guys, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো দেখো, দুর্দান্ত এই গরমে আমি চলে এসেছি তোমাদের গা ঠান্ডা করার একটা রেসিপি নিয়ে, নাকি বেলের শরবত। তো দেখো, প্রথমে আমি একটা বড় দেখে একটা বেল কিনে নিয়েছি, আমাদের গাছে নেই, গাছও নেই, তো বেলটা কিনে নিয়েছি। আর কিনে নিয়েই তো আর শরবত বানানো যাবে না, তাকে আগে ফাটাতে হবে। তো চলো এবার পুঁতো দিয়ে তাকে ফাটিয়ে নেওয়া যাক। অনেক যুদ্ধের পরে তাকে একটুখানি ফাটাতে পেরেছি। এবার পুরোটাকে খালটা ছাড়িয়ে নিই, মানে সরি খাল খাল বলছি কি, খোলটাকে ছাড়িয়ে নিই। তো দেখো, বেলটাকে বেশ ভালো করে প্রথমে যে শক্ত ওপরে যে মানে খোলটা হয় ওটাকে প্রথমে ভালো করে আলাদা করে বার করে নিয়ে ভেতরের পুরো নরম যে নরম নরম পুরগুলো হয় ওগুলো আমি বার করে নেব। এক জায়গায় ভালো করে সুন্দর করে যদি হাত দিয়ে না পারো তোমরা আমার মতন চামচ দিয়েও করতে পারো। বেশ সুন্দর করে একটা বড় তোমরা গামলা পারো, বাটি পারো, মানে যে যেরকম পরিমাণ মতো নিয়ে বেশ সুন্দর করে বার করে নেবে। তারপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকাবে, না চটকালে না ওর রসটা বেরোবে না। ভালো করে একটু জল দিয়ে ভালো করে চটকে নিয়ে ওর যে ছিবড়েগুলো থাকবে সেই ছিবড়েগুলোকে না একটু একটু করে হাত দিয়ে প্রথমে সেঁকে সেঁকে যতটা পারবে তোমরা ফেলে দেবে আমার মতন করে। আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেভাবে করবে। তারপরে তোমরা যদি তাতেও না হয়, একটা ছাঁকনি কাদের বাড়িতে, যাদের বাড়িতে বড় ছাঁকনি কিংবা আমার মতন যাদের বাড়িতে ছোট্ট মশারি আছে কাটা, এরকম মশারির মধ্যে নিয়ে ভালো করে একটু টিপে টিপে ছেঁকে নেবে। মানে এইভাবে মশারির মধ্যে করে ছাঁকলে না আর যে বেলের যে একটা সর মানে বেলের যে একটা ওই যে সুতো কিংবা বলে ছোবড়া মতন সেসব কিছুই থাকবে না, একদম পুরো ক্লিন হয়ে যাবে, পুরো ব্যাটারটা পুরো স্মুথ হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে তুমি মানে বেলের শরবতটা বানাচ্ছি, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগবে। তো দেখো আমার পুরো বেলটা ছ্যাঁকা হয়ে গেছে আর বেশ সুন্দর স্মুথ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি চলো, মানে দারুণ দারুণ দেখতেও যত সুন্দর লাগছে। আর দেখো পুরো ছোবড়াটাই হচ্ছে গিয়ে পুরো মানে ছোবড়াটা আমি ফেলে দেবো। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ক্লিন একদম স্মুথ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো তালের মানে তালের যেরকম রসটা বেরোয় সেরকম হয়ে গেছে। তো চলো এর মধ্যে আমি তিন চার চামচ চিনি দিয়ে নেবো। যে যার যার বেলের মানে শরবত অনুযায়ী কিন্তু চিনি দেবে, যার যেরকম টেস্ট হয়, মানে যে কেউ বেশি মিষ্টি খায়। তারপরে আমি একটু দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ বিট নুন, দুটো মিশিয়ে একসঙ্গে আমি দিয়ে দেবো। আর তারপরে দিয়ে দেবো হচ্ছে তিন তিন গ্লাস জল, মানে আমরা তিনজন খাবো তাই হচ্ছে তিন গ্লাস জল মেপে মেপে আমি দিয়ে দিলাম। এটাকে তিন তিন গ্লাস জল দিয়ে বেশ সুন্দর ভালো করে একটু গুলে নেব।
আর ভালো করে না গুললে না হবে না, ভালো করে গুলেই শুধু যে খেয়ে নেবো সেটা না, ভালো করে গুলে নিয়েও কিন্তু আমি একে মানে যে বরফ জমাতে দিয়েছিলাম ফ্রিজে, সেই বরফগুলো এবার একে একে দিয়ে দেবো এর ওপরে। বরফগুলো দিলে না টেস্টটাও আসে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা কুলকুল। বেলের শরবত তো এমনিই ঠান্ডা, আর বরফ দিলে তোমাদের শরীরটা পুরো একদম ঝরঝরে ঠান্ডা হয়ে যাবে। এই রোদ ফাটা গরমে তোমরা একটু শান্তি পাবে। তো চলো আর একটু লেবুও দিয়ে দিই, বাপি বললে একটু লেবু দিয়ে দে, বললাম ঠিক আছে চলো লেবু দিয়ে খাওয়া যাক আজকে কেমন টেস্টি হয়। আর তোমরাও এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো কেমন হয়, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এবার এটাকে ভালো করে গুলিয়ে আমি কিন্তু এটাকে এখনই খেয়ে নেবো না, এটাকে অন্তত আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজে দিলে একটু জলটাও ঠান্ডা হবে, আর যে বরফ বরফটা দিলাম সেটাও বেশ সুন্দর করে কিন্তু গলে যাবে। তো চলো এবারে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে ফ্রিজে রেখে আসি। ততক্ষণ বন্ধুরা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা বেল বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি অবশ্যই তোমার কাছে আগে পৌঁছে যাবে। তো চলো এবার ফ্রিজ থেকে বার করে আধা ঘন্টা পর আমি নিয়ে চলে এসেছি। আর এটাকে এখন একটু সুন্দর করে ডেকোরেশন করে বাপিকে দেবো। একটা গ্লাসের মধ্যে ঢেলে তার এটাকে তার উপর দিয়ে একটু বরফের টুকরো আর একটু লেবুর টুকরো গ্লাসের সাইডে দিয়ে এটাকে এবার আমি বাপিকে দেবো, যে খেয়ে দেখবে বাপি কেমন টেস্ট হয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, বাই বাই, আবার দেখাচ্ছে অন্য একটি ভিডিও।